পিতৃদত্ত নাম কাজী নজরুল ইসলাম, কিন্তু এলাকায় যার পরিচিতি ছিল dukhu mia নামে। আর হয়তো এ নাম শুনে বিধাতা অলক্ষ্যে হেসেছিলেন, তাই শৈশবকালেই পিতৃহীন হলেন নজরুল। আর মাত্র দশ বছর বয়সে সংসারের জোয়াল এসে পড়ল শৈশবের সেই অশক্ত কাঁধ দুটোর উপর। নিম্ন মাধ্যমিক পাশ করে তাই সেই মক্তবেই নজরুল কাজ নিলেন শিক্ষকতার। আর এক জগতের সঙ্গে এ সময় তার পরিচয়, লেটোর দল, এক ভ্রাম্যমাণ নাটকের দল। শৈশবের এই ভিন্ন ভিন্ন অভিজ্ঞানই পরবর্তীতে তার সাহিত্য সৃষ্টিতে জুগিয়েছে রসদ। শিক্ষকতা, নাটকের দলে অভিনয়ের পাশাপাশি তিনি সাংবাদিকতাও করেন। বিশ্ব জুড়ে সেই সময় ধ্বনিত হচ্ছিল প্রথম বিশ্বযুদ্ধের রণদামামা। কৈশোরোত্তীর্ণ নজরুল সৈনিকের রণসাজে সজ্জিত হয়ে যোগ দিয়েছিলেন সেনাবাহিনীতে। নমস্কার, সময় আপডেটসের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার তাহাদের কথা সিরিজটিতে শুনি তাহাদের কথা, সেই মহিমময় মানুষদের জীবনের কাহিনী। আজ শুনব তার কথা। সৃষ্টি সুখের উল্লাসে যার চোখ হাসে, যার মুখ হাসে, যার টগবগিয়ে খুন হাসে। হ্যাঁ, কবি কাজী নজরুল ইসলাম। তার সম্পর্কে দ্বিতীয় কোনো কথা বলার প্রয়োজনই হয় না, তাই না? চলুন শুনি। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান? তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে, ক্লীব সে, তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে।
বাংলার সাহিত্য প্রাঙ্গণ যখন মধ্য গগনের প্রবল রবিতাপে প্রজ্বলিত অগ্নিশিখার মতো উজ্জ্বল, তখনও নিজস্ব প্রতিভায় ধূমকেতুর মতোই উদয় তাঁর, যার মাত্র বাইশ বছরের সাহিত্য জীবন যেন বিচিত্র মালা। সেখানে তাঁর আখ্যা বিদ্রোহী কবির হলেও তিনি প্রেমিক, তিনি সাধক, তিনি এক সর্বহারার বিষের বাঁশির সুর। তিনি বাংলা সাহিত্যের সেই বসন্ত স্বরূপ কবি যাকে আশীর্বাদে ধন্য করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। তার সদ্য রচিত বসন্ত নাটকের একটি কপিতে নিজের নামটি লিখে পবিত্র গঙ্গোপাধ্যায়ের হাতে দিয়ে রবীন্দ্রনাথ বলেছিলেন, তাকে বলো আমি নিজের হাতে তাকে দিতে পারলাম না বলে সে যেন দুঃখ না করে। আমি তাকে আমার সমগ্র অন্তর দিয়ে অকুণ্ঠ আশীর্বাদ জানাচ্ছি। আর বলো কবিতা লেখা যেন কোনো কারণেই সে বন্ধ না করে। সৈনিক অনেক মিলবে, কিন্তু যুদ্ধে প্রেরণা জাগাবার কবিও তো চাই। বলাই বাহুল্য, কবিগুরুর এমন আশীর্বাদ পেয়ে তিনি মেতে ওঠেন সৃষ্টি সুখের উল্লাসে। অথচ তার জীবনের শুরুর দিনগুলি দেখলে আপাত দৃষ্টিতে সাহিত্যের সৃষ্টিতে তার যে এমন বিস্ময়কর অবদান থাকতে পারে তা যেন বিশ্বাস হয় না। ব্রিটিশ পদানত ভারতবর্ষের বাংলা প্রেসিডেন্সির চুরুলিয়া গ্রাম, যা বর্তমানে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার জামুরিয়া ব্লকের অন্তর্গত, সেই গ্রামে চব্বিশে মে আঠেরোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন কাজী ফকির আহমেদ ও জাহেদা খাতুনের ষষ্ঠ সন্তান এই কবি। পিতৃদত্ত নাম কাজী নজরুল ইসলাম, কিন্তু এলাকায় যার পরিচিতি ছিল dukhu mia নামে। আর হয়তো এ নাম শুনে বিধাতা অলক্ষ্যে হেসেছিলেন, তাই শৈশবকালেই পিতৃহীন হলেন নজরুল। আর মাত্র দশ বছর বয়সে সংসারের জোয়াল এসে পড়ল শৈশবের সেই অশক্ত কাঁধ দুটোর উপর। নিম্ন মাধ্যমিক পাশ করে তাই সেই মক্তবেই নজরুল কাজ নিলেন শিক্ষকতার।
আর এক জগতের সঙ্গে এ সময় তার পরিচয়, লেটোর দল, এক ভ্রাম্যমাণ নাটকের দল। শৈশবের এই ভিন্ন ভিন্ন অভিজ্ঞানই পরবর্তীতে তার সাহিত্য সৃষ্টিতে জুগিয়েছে রসদ। শিক্ষকতা, নাটকের দলে অভিনয়ের পাশাপাশি তিনি সাংবাদিকতাও করেন। বিশ্বজুড়ে সেই সময় ধ্বনিত হচ্ছিল প্রথম বিশ্বযুদ্ধের রণদামামা। কৈশোরোত্তীর্ণ নজরুল সৈনিকের রণসাজে সজ্জিত হয়ে যোগ দিয়েছিলেন সেনাবাহিনীতে। তারপর সেই ব্যাটালিয়ন ভেঙে গেলে তিনি ফিরে এলেন তার প্রিয়তমার কাছে। নিবিড় আত্মমগ্নতায় নিমগ্ন হলেন সাহিত্য সৃষ্টিতে। জানা যায় এই সৈনিক জীবনই ছিল কবির সাহিত্য প্রতিভা মুকুলিত হওয়ার আঁতুড় ঘর। এরই মাঝে প্রকাশিত হলো একটি অর্ধ সাপ্তাহিক পত্রিকা ধূমকেতু। সামাজিক অচলায়তনের বিরুদ্ধে এই ছিল তার প্রথম অভিঘাত। ধূমকেতুর প্রথম সংখ্যায় তিনি লিখেছিলেন, দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা, ভণ্ডামি, মেকি, তা সব দূর করতে ধূমকেতু হবে আগুনের সম্মার্জনী। এই প্রসঙ্গে চার্লি চ্যাপলিনের একটি অবিস্মরণীয় উক্তি মনে পড়ে যায়, ক্ষমতা তাদের জন্য প্রয়োজন যারা অন্যায় করে, বাকিদের জন্য ভালোবাসাই যথেষ্ট। ধূমকেতুর লেজের তাড়নায় অস্থির হয়ে তাই ব্রিটিশ সরকার খুঁজতে থাকেন ফিকির নজরুলের কণ্ঠ রোধ করার। নজরুল কিন্তু অবিচল, নির্ভীক, বরং আরো জোরালো হতে থাকে তার কলম। নাটক, প্রবন্ধ, কবিতা, গান একের পর এক রচিত হয়ে চলে তার কলমে, যার এক একটির জন্য হয়তো তাকে কয়েক বছরের জেল আর কয়েকশো বার ফাঁসি দিতে চেয়েছিল ব্রিটিশ সরকার। শেষ পর্যন্ত আনন্দময়ীর আগমনে শীর্ষক কবিতার জন্য রাজদ্রোহের অভিযোগে তাকে গ্রেফতার করেই নিলেন তৎকালীন সরকার এবং শাস্তি হিসাবে দিলেন এক বছরের সশ্রম কারাদণ্ড। জেলে বসে আত্মপক্ষ সমর্থনে তিনি লিখলেন, আমার উপর অভিযোগ আমি রাজবিদ্রোহী, তাই আমি আজ রাজকারাগারে বন্দী এবং রাজদ্বারে অভিযুক্ত। আমি কবি, আমি অপ্রকাশ সত্যকে প্রকাশ করার জন্য, অমূর্ত সৃষ্টিকে মূর্তিদানের জন্য ভগবান কর্তৃক প্রেরিত।
কবির কণ্ঠে ভগবান সাড়া দেন, আমার বাণী সত্যের প্রকাশিকা, ভগবানের বাণী। তা রাজ বিচারে রাজদ্রোহী হতে পারে, ধর্মের আলোকে ন্যায়ের দুয়ারে তা নিরপরাধ, নিষ্কলুষ, অম্লান, অনির্বাণ, সত্য ও সুন্দর। সত্যের প্রকাশ নিরুদ্ধ হবে না। আমার হাতের ধূমকেতু এবার ভগবানের হাতের অগ্নিমশাল হয়ে অন্যায় অত্যাচার দগ্ধ করবে। কবি এই সত্য সুন্দরের আলোকে যেমন নাড়িয়ে দিয়েছিলেন ব্রিটিশ রাজশক্তিকে, অপরদিকে হিন্দু মুসলিম সমাজের গণ্ডিও ভেঙে পড়েছিল এই বিপুল আবেগে। মৃত্যু ভয়কে তিনি চিরদিন উপেক্ষা করেছেন সেই আবেগময় উদাসীনতায়। জেলে অনশন করছিলেন নজরুল। সেই সময় কবি সংগঠনের পক্ষ থেকে রবীন্দ্রনাথকে অনুরোধ করা হয় নজরুলকে অনশন ভঙ্গের অনুরোধ জানাতে, কিন্তু রবীন্দ্রনাথও নজরুলের এই নির্ভীক সত্য কথনের সপক্ষে অনশনকে সমর্থন করে বলেছিলেন, একজন আদর্শবাদীকে তার আদর্শকে ত্যাগ করতে বলার অর্থ মৃত্যুবরণ করতে বলা। জেল থেকে মুক্তি পাওয়ার পর প্রকাশিত হতে থাকে তার একের পর এক কাব্যগ্রন্থাবলী। অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, প্রলয় শিখা ইত্যাদি। বাংলা সঙ্গীত জগতেও Nazrul Geeti তার লিরিক ও ছন্দবদ্ধতায় স্বকীয়, অনন্য। কিন্তু নজরুল শুধু কবি, গীতিকার, সুরকার নন, তিনি নাট্যকার, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, অভিনয়শিল্পী এবং গল্পকারও। কিন্তু হায় রে বিধাতা, মাত্র একচল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে তাকে গ্রাস করে এক করাল ব্যাধি। ধীরে ধীরে কবি হারান তার বাক শক্তি, শ্রবণ শক্তি এবং মানসিক স্থিতিশীলতাও। শেষ জীবনটুকুতে অসুস্থতার প্রায় পঁচিশ বছর সময়কালে তার বিবিধ সম্মান, যেমন ডিলিট, একুশে পদক প্রাপ্তির আনন্দটুকুও উপলব্ধি করতে পারেননি তিনি। শেষ পর্যন্ত সাতাশে অগস্ট উনিশশো ছিয়াত্তর সালে বিদায় নিলেন কবি। To sorrow I bade good morrow and thought to leave her far away behind. But cheerily, cheerily, she loves me dearly. But ah, she is so constant and so kind.
জন কিটসের এই অনুক্ষণ অনিশেষ দুঃখানুভূতির সঙ্গে যদি প্রাগৈতিহাসিক প্রজ্ঞা আর সেই বিরাট শিশুর সারল্য মিশে একাকার হয়ে কোনো মানবাত্মার জন্ম নেয়, তবে তার সর্বোত্তম বহিঃপ্রকাশ বোধহয় নজরুল শরীরে। জগতের সমস্ত দুঃখ যেন ভালোবাসার আঁতুরঘর রূপে পেয়েছিল নজরুলকে, আর এই সমস্ত দুঃখ তার ভালোবাসার ছোঁয়ায় চির আনন্দ রূপে বর্ষিত হয়েছিল পরাধীন ভারত মাতার রাতুল চরণে। একবার স্বামী বিবেকানন্দের কথা বলতে গিয়ে সুভাষচন্দ্র বসু বলেছিলেন, কে বুঝছে তাকে, কে বুঝেছে তাকে? অসম্ভব। সুগভীর তিনি, জটিল, ঋদ্ধময়, ত্যাগে বেহিসাবি, কর্মে বিরামহীন, প্রেমে সীমাহীন, জ্ঞানে সমুদ্র গভীর, সমালোচনায় অগ্নিবর্ষী, আর সারল্যে শিশু, একেবারে শিশু। কবি নজরুল ইসলাম সম্বন্ধেও আমাদের মনে এই একই মনোভাব। অরুগ্ন, বলিষ্ঠ, হিংস্র, নগ্ন বর্বরতার অনবদ্য ভাবমূর্তি রয়েছে কাজী নজরুল ইসলামের কবিতায় ও গানে। কৃত্রিমতার ছোঁয়াচ তাকে কোথাও এতটুকু ম্লান করেনি। জীবন ও যৌবনের সকল ধর্মকে কোথাও তা অস্বীকার করেনি। মানুষের স্বভাব ও সহজাত প্রকৃতির অকুণ্ঠ প্রকাশের ভিতর নজরুল ইসলামের কবিতা সকল দ্বিধাগুণের ঊর্ধ্বে আসন গ্রহণ করেছে। আরেকটি জিনিস যা তাকে চিরস্মরণীয় করে রেখেছে তা হলো তার বিপুল বৈচিত্র্য। একক প্রতিভার এমন সুমহান ভাবগম্ভীর বৈচিত্র্যময় প্রকাশ পৃথিবীর ইতিহাসেও খুব কম। দুঃখ, আনন্দ, বিদ্রোহ, প্রতিবাদ সব কিছু যেন মিলে মিশে একাকার হয়ে গেছে নজরুল হৃদয়ে। তিনি যেন সেই বিশ্ব বাউলের একতারা, যার সুরে এখনো প্রতিনিয়ত মন্ত্রমুগ্ধ হতে হয় আমাদের সকলকে। কখনো তিনি ভালোবাসার আমরণ কাঙাল। আমি সুধানু তোমায় বলো দেখি, কোনো দিন মোরে ভুলিবে কি? আখি পাতে বাড়ি ঝরিবে কি আমার তরে প্রিয়?
আবার কখনো তিনি যেন এক অন্তহীন বিশ্বকোষ, অতিমানবীয়, অতল স্পর্শী। অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর্যামী, বাহিরে তোমায় যত খুঁজি তাই পাই না দেখিতে আমি। আজ এই পর্যন্তই। বড় অস্থির এই সময়, মাঝে মাঝে মনে হচ্ছে আরও একবার রবীন্দ্রনাথের মতো বলে উঠি, give up your hunger strike, our literature claims you. নজরুলকে রবীন্দ্রনাথ টেলিগ্রাম করেছিলেন তার অনশন ভঙ্গ করার অনুরোধে। মনে হচ্ছে আরও একবার এই রকম এক প্রতিবাদী কণ্ঠস্বর বড় প্রয়োজন আমাদের, মানবাত্মার সেই অনিঃশেষ আলোকে জাগিয়ে তোলার জন্য। সময় আপডেটসের এই ভিডিওগুলি যদি পারে সেই আলো জাগাতে, এইটুকু আশায় বলবো এই ভিডিওগুলি আপনারা শুনুন, বাকিদেরও শোনার জন্য ছড়িয়ে দিন নিজের বন্ধু, পরিবার, আত্মীয়ের মধ্যে। Facebook পেজটিকে ফলো করবেন, সময় আপডেটসের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।